আমাদের যে একটা দাবি আমরা অলরেডি উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দেওয়ার চেষ্টা করেছি, তারা এটা দিয়ে দিবে। আমাদের যেই আপু আছে বা আমরা যার মাধ্যমে সবাই একত্রিত হয়ে কাজ করতেছি, তাদেরকে ওই নিউজটা ওই পর্যন্ত তার কাছে পৌঁছাতে পারলে আমরা তাদেরকে চাই, আমরা আমরা যে নিয়ম নিয়মগুলো দিয়েছি, একাধিক নারী, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট নারী এইখানে সম্মতি প্রকাশ করেছে আমাদের সাথে যে আমরা এখানে এই সম্মতিতে চাই যে বাংলাদেশের নারীরা এই সেফটিটা নিক। প্রশাসন প্রশাসনের দিক থেকে বলবো মেয়েদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা নিশ্চয়তা করতে হবে। সেটা স্বরাষ্ট্র উপদেষ্টা যদি ব্যর্থ হয় সেক্ষেত্রে তাকে কষ্ট করে দয়া করে তার আসন থেকে নেমে এসে যোগ্য ব্যক্তিকে সেই আসনে আমরা বসাবো। কারণ আমরা যেহেতু একটা এই নারী সমাজ, এই আমরা এই চব্বিশের বিপ্লবরাই তো বিপ্লব ঘটিয়েছি, আমরাই তো তাকে এই এই উপদেষ্টা পরিষদে বসিয়েছি। আমরা চাই আমাদের সেফটি যদি তারা না দিতে পারে তারা এখান থেকে নেমে আসুক, আমরা এর থেকে আরও আরও আমাদের যে ব্যক্তিরা যোগ্য যোগ্যতা সম্পন্ন আছে তাদেরকে বসাবো। তবে সে যদি থাকতে চায় তার দায়িত্ব থেকে সে এক বিন্দুও নড়তে পারবে না। সে তার দায়িত্ব যতটুকু বাংলাদেশের প্রতি, এই রাষ্ট্রের প্রতি, সে হান্ড্রেড পার্সেন্ট সেই সেই দায়িত্ব থেকে সব দেশের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফটি দিতে হবে। বিচার বিলম্ব হচ্ছে। আপনারা আমি বললাম যে আমরা দুই হাজার বিশ সালে একবার ধর্ষণ বিরোধী লং মার্চ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। এক নাগাড়ে এক মাস কর্মসূচি হয়ে আন্দোলন হওয়ার পর আমরা গিয়ে সতেরো দিন আঠারো দিনের মাথায় আমরা লং মার্চ করেছি। তারপর সরকার তখন ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচার ছিল, তখন আমরা গিয়ে লং মার্চ ঘোষণা করেছি, না পারতে বাধ্য হয়ে ঢাকা টু নোয়াখালী, সেইখানেও কিন্তু হামলা করা হয়েছে ফেনীতে একাধিকবার। এটা আপনারা হয়তো বা সার্চ করে দেখতে পারবেন, একাধিকবার। সেখানে সর্বপ্রথম আমি মেহবুবা হামলা হয়েছিলাম। তো ওইখানেও কিন্তু রায় দেওয়া হয়েছিল যে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরা এই ধর্ষকদের বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করব, খুব দ্রুত ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। ওই সময় আমরা এক নাগাড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তারপরে মানুষ সরাসরি বলেছে যে ফাঁসির রায়টা কার্যকর করেন। তারা প্রশাসনের এইখানে টোটালি একেবারে হাত আছে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে প্রশাসনের, যে তারা কেন এটা এত বিলম্ব করছে। আমরা সাধারণ জাত নাগরিক হিসেবে আমরা আমরা চাই যে আমাদের আমরা আমাদের সাথে যা হবে সেটার বিচার যাতে খুব দ্রুত করা হয়। এখন প্রশাসন তারা কোন গাফলতির জন্য তারা করছে না এই বিচার, সেটা প্রশাসন বলতে পারবে। তবে তারা যদি না পারে সেটা তাদের জায়গা ছেড়ে দিক। ঠিক আছে, ধন্যবাদ।
আহ,